রূপ রূপের আলো আজও মনে জ্বলে গো, ওগো সেই অপরূপ রূপের আলো আজও মনে জ্বলে গো, আর সেই সুমধুর স্মৃতির দোলায় ওগো আমার হৃদয়ে দোলে গো, ওগো সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, ওগো সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, আর আরে নয়নে চোখা চোখি হৃদয় বিনিময়, ওগো সেই অপরূপ রূপের আলো, ওগো সেই অপরূপ রূপের আলো আজও মনে জ্বলে গো, সেই সুমধুর স্মৃতির দোলায় ওগো আমার হৃদয়ে দোলে গো। তাই আসবে কি না দয়া করে, তাই আসবে কি না দয়া করে আমার কুড়ে ঘরেতে, আর তোমার রূপের আলোয় মনের আধার আলো করে যে আমি ভুল করেছি বারে বারে, ওগো তোমায় ভুলে ভুলে, আমি ভুল করেছি বারে বারে, ওগো তোমায় ভুলে ভুলে, আর তোমার প্রেমের বাঁধন তবু নাওনি তুমি খুলে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। গজলটা হচ্ছে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আমরা সবাই আল্লাহর সঙ্গে কথা বলেছি, আল্লাহর সঙ্গে কথাবার্তা কমপ্লিট করে পৃথিবীর জমিনে এসে কোটি কোটি অন্যায় করার পরে আল্লাহর প্রেমের বাঁধন আজও খুলে লাইনি। আল্লাহ বলছে তোরা যে যা করেছিস আমি জানি, এখনো রহমতের দরজা খুলে রেখেছি, চলে আয়। আল্লাহর সঙ্গে সবাই কথা বলেছি তো, জোরে বলেন। আল্লাহ আমাদের সবার জিজ্ঞাসা করেনি আলাস্তু বিরব্বিকুম, রুহু জগতে উত্তর দেয়নি কলুবালা। ওগো সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, আর আরে নয়নে চোখা চোখি হৃদয় বিনিময়। এখন শুধু মনে আল্লাহ, দিলে আল্লাহ, অন্তরে আল্লাহ, আর আল্লাহর দেখতে পাইনি। ওগো সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, আর আরে নয়নে চোখা চোখি হৃদয় বিনিময়। তাই তরিয়া আমার ডুবু ডুবু, আমি হাল ছাড়িনি এখন তবু, তরি আমার ডুবু ডুবু, আমি হাল ছাড়িনি এখন তবু, ভিড়াও আমার তরি খানি, ওগো তোমার প্রেমের কুলে। সেই অপরূপ রূপের আলো আজ মনে জ্বলে গো, সেই সুমধুর স্মৃতির দোলায় ওগো আমার হৃদয়ে দোলে গো। আমি ভুল করেছি বারে বারে, ওগো তোমায় ভুলে ভুলে, আর তোমার প্রেমের বাঁধন তবু নাওনি তুমি খুলে। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদের বোবা করে দেয়, পঙ্গু করে দেয়, আল্লাহ যদি আমাদের অঙ্গহীন করে দেয়, অন্ধ করে দেয়, খুশি না বেজার? ভালো না খারাপ? এটা খারাপ হবে আমার জন্য, আমার অন্ধ করে দিয়েছে, পঙ্গু করে দিয়েছে। আল্লাহর রহমতের দরজা এখনো আমাদের জন্য খুলে রেখেছে, আল্লাহ আমাদের তাড়িয়ে দেয়নি। আল্লাহ যেন আমাদের সকলের কবুল করে নিয়ে সেই রব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের পাক পবিত্র অবস্থায় ইমানি হালতে জুমার দিনে মউত দেন, বলেন আমিন। শুক্রবার কে কে মরবেন? যার যে শুক্রবার মরবে সে হাত তুলে দেখা, যে শনিবার মরবে সে যেন হাত না তোলে, আল্লাহ তা যেন কবুল না করে। হাত তোলেন না রে দেখবো, এবারে হাত নামান। যে শুক্রবার মরবে এর কবরের আযাব নাই, এর কবরের আযাব নাই। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনা ওয়া বি মুহাম্মাদিন নবিয়া, কিছু জিজ্ঞাসা করবে না, যাবে শুয়ে ঘুমাবে। মরো শুক্রবার মরো, বিষ বিষ খেলে হবে না, এমনি মরতে হবে আল্লাহ যদি লাই। এসো শুক্রবার মরো। তবে শুক্রবার মরতে গেলে যিনি মউত দেন তার বাড়ি মসজিদ, যিনি মউত দেন তার বাড়ি কোথায়? মসজিদ। মসজিদে গিয়ে প্রত্যেক দিন দোয়ার পরে বলবেন, আল্লাহ আমার একটা দাবি, শুক্রবার মরবো। কারণ নবী বলেছে কবর বিরাট কঠিন জায়গা, ওখানে পোকামাকড়ের ঘর, সাপ বিচুর ঘর, মাটি চাপ দেবে, নবী হাত দিয়ে দেখিয়ে দিয়েছে। তারপরে দুটো ফেরেশতা আসবে, হিসাব নেবে, প্রশ্ন করবে, অত ঝুট ঝামেলা আমি যাবো না, আমার শুক্রবার মউত দেন, আমি আপনার কাছে হাত তুলেছি ফকিরের মতো, আল্লাহ এই দোয়াটা আমার কবুল করেন। আল্লাহ চায় আপনার জুমার দিনে মউত দেবে। আর যদি জুমার দিনে মরতে পারেন কবরের আযাব থেকে নাজাত পেয়ে গেলেন। জোরে বলুন।
তাহলে কি বার মরবো? শুক্রবার। শুক্রবার মরলে কবরের আযাব হবে না। এইবারে কিছু লোক আছে মনে মধ্যে ফুসফুস ফুসফুস করছে যে যে নামাজ পড়ান সে যে শুক্রবার মরে, উরির তো দরকার, শুক্রবার তো উরির দরকার। কারণ শোনেন, আপনি নামাজ পড়ে কাঁদেন, আল্লাহর কাছে কাঁদেন যে শুক্রবার কে নামাজ পড়ে না পড়ে আপনার টেনশন করার দরকার নেই, আপনি কোন দিন মরবেন সেইটা পাবেন। একজন লোক জীবনে চারবার নামাজ পড়েছে, কবার? চারবার। আর শুক্রবার দুবার, আর রমজান মাসে দুটো রোজা রেখেছে, নব্বই বছর বেঁচে ছিল। এখন কলমা পড়া ছিল, আর এদিকে চারবার নামাজ, দুবার শুক্রবার, রমজান মাসে দুটো রোজা করেছে, সব মিলিয়ে এক গ্রাম ইমান আছে। ক গ্রাম আছে? এক গ্রাম। আর পাপ আছে পঞ্চাশ হাজার করোড় কোটি টন। এই পাপ কতটা বল? পঞ্চাশ হাজার করোড় কোটি টন পাপ। কেন একক তো নামাজ কাজা করেছে দু কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে গেছে, কিন্তু মরার সময় চার দিন নামাজ, দুদিন শুক্রবার, রমজান মাসে দুটো রোজা, সব মিলিয়ে ইমান আছে এক গ্রাম। এ শুক্রবার দিন মরে গেছে, এ বেঈমান মরেছেন ইমানদার মরেছে? কথা বলছো বেশ ফেসে গেলাম তো। আমি বলছি কে মরেছে? এক গ্রাম ইমান আছে, ইমানদার মরেছে না বেঈমান? তাহলে এবার খবর নেন, রসুল বলে যদি কোনো ইমানদার মরে শুক্রবার তার কবরে আযাব মাফ। ইমান এক গ্রাম থাকলে আসে না নাই? তাহলে আমি বেঈমান ইমানদার? জোরে বলেন, ইমানদার। এইবারে আল্লাহ পাক কি করবে না করবে কিয়ামতের মাঠে সে আল্লাহ হিসাব নেবে। কবর থেকে তো লাইন পেয়ে গেলাম, কবর থেকে তো লাইন পেয়ে গেলাম। এই জন্য কি বার মরবেন? জোরে বলেন কি বার? আর জোরে বলেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। এই যে কলমগুলো খাড়া হয়ে আছে, কলম কটা ফ্যাসিলিটি বলছি শোনেন। আপনাদের এখানে হঠাৎ রমজান মাসের ঈদের দিন ঝড় উঠেছে, পানি হচ্ছে, নামাজ পড়তে পারবেন না ঈদের নামাজ, নাম্বার ওয়ান। এরপরে হঠাৎ করে দেখা গেল জলসা দেওয়া হবে, প্যান্ডেলের দরকার, পঁচিশ হাজার টাকা বাজেট, ওটাও বেঁচে গেল। এরপরে আপনাদের এই ঈদগার মাঠে হঠাৎ করে কোনো গরিব মানুষের বিয়ে হচ্ছে, তো কি করবে, প্যান্ডেল প্যান্ডেল করতে পারছে না, চল ঈদগার ভিতরে লোকগুলোর খাইয়ে দে, সে দু হাজার দিক এক হাজার না দিক, সেটা সওয়াব হবে, সেটা আপনাদেরও সওয়াব হবে। এরপরে হঠাৎ করে আপনাদের কারো জানাজা হয়ে গেছে, প্রচন্ড পানি হচ্ছে, সকাল থেকে পানি শুরু, কাকার মাটি দেওয়া যাচ্ছে না, শাট করে এর ভিতরে জানাজাটা হয়ে যাবে না যাবে না? কথা বলেন।
যদি মনে হয় যে খুব ভালো জিনিস হবে, খুব ভালো জিনিস হবে, তাহলে এই একটা কলম তোলা আছে, হাজার পাঁচেক টাকা যদি হয়, ওই ভিত থেকে শুধু কটা সিমেন্ট আর স্টোন চিপদের ঠেলে ছাদ পর্যন্ত তুলবে। আমি কিন্তু ষাটটা কলমের একটা মাদ্রাসা করেছি। পঞ্চাশ আর দশ কত? ষাট। অনেক বলবে সাতটা, পাঁচ আর দুই সাত, ওইরকম না, পঞ্চাশ আর দশ ছয় শূন্য বলি বুঝতে পারবি। ষাট। খালি কলম সম্পর্কে বুঝি, এই যা আছে মোটামুটি পাঁচটা করে হাজার টাকা যদি দেন, ইল্লা মিন সদাকাতিন জারিয়া, কিয়ামত পর্যন্ত সে কবরে শুয়ে শুয়ে নেকি পাবে, কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। প্রত্যেক বছর জলসা হবে, পঁচিশ হাজার টাকা প্যান্ডেলটা বেঁচে যাবে। কোনো মিটিং হলো, কোনো কিছু হলো, চল ঈদগায় চল, মসজিদের ভিতরে না বসে এখানটায় বসলেন, কি সুন্দর ছাদের তলায়, এত সুবিধা হবে। হঠাৎ করে কুরবানির সময় বিরাট পানি হচ্ছে, কি করবি? সব করলে চল ঈদগার মাঠে চল। কথা ঠিক বললাম না ভুল বললাম? এইটা যদি কারোর মাথায় লাগে সাদগাই জারিয়া হবে। একজন পাঁচটা হাজার টাকা বলতে পারবেন যে আমি একটা কলমের দাম দিলাম, উঠে আছে ওখান থেকে সাত পনেরো ঠেকাবো, পাঁচটা হাজার টাকা আমি দেব, আপনি আমার জন্য প্রথম দোয়া করেন, আমি তার জন্য একটু হাত তুলে দোয়া করব। পঞ্চাশ হাজার বলবো না, এই গ্রামের যা লোক আছে আল্লাহর কসমকে বললে ভুল হবে না, পুরো কলম কোটা একা তুলে দেওয়ার ক্ষমতা রাখে। নবীর মেম্বারে বসে বলছি, সেরাম লোক আছে না নাই? জোরে বলেন। কিন্তু ও দেবে না, আমি ফট করে একা যদি জান্নাতে চলে যাই কতটা খারাপ জিনিস, গ্রামের লোক সব নিয়ে যাবো। এই গ্রামের লোকের যদি নিয়ে যান, একজন পাঁচটা হাজার টাকা বলতে পারবেন যে আমি এই ঈদগার ময়দানে ছাদের কলমের জন্য আমি পাঁচটা হাজার টাকা দেবো, একটু দোয়া করুন, আমি তার জন্য হাত তুলে দোয়া করব। একজন মোমেন প্রথমে একটু হাত তুলে দেখাবেন। এই কচি, এই দেখো জ্ঞানী লোক, আমার শরীফ ভাই বুঝেছে যে আমরা তো মরে যাব। বিশ্বাস করুন, হঠাৎ যদি আমাদের কারো ছেলে একটা কাল মরে যায়, আজ রাত থেকে যদি বিরাট পানি হয় আর এখানে যদি ছাদ দেওয়া থাকে, সবাই বলবে ঈদগার মাঠে সব। কথা ঠিক না ভুল গো? সবাই কি বলবে? ঈদগাহ ছাদের তলায় সব, ওখানে জানাজাটা হয়ে যাক। আরে বিরাট ছাদ, প্রচুর লোক জানাজায় ধরবে, ঈদের নামাজ হবে, কি সুবিধা হবে। যেদিন হয়ে যাবে সেদিন বুঝতে পারবেন। আল্লাহু আকবার। মসজিদে অনেক লোক হলো, জায়গা ধরছে না, চল মেম্বার সোজা করে পশ্চিমে এইদিকে নাকি এইদিকে তো, তাহলে লাইন দেন, সব লাইন নামাজ পড়ো, দশ হাজার লোক হোক, চলো।
বৃষ্টি হচ্ছে, কোনো ব্যাপার না। তো আর একজন বলবেন আমার ভাই দিয়েছে কত? পাঁচ হাজার। কি নাম? শরীফুল ইসলাম। এখানে বাড়ি? শরীফ ভাইয়ের এখানে বাড়ি। আল্লাহ আমার শরীফ ভাইয়ের হায়াতে বরকত দেন, সবাই আমিন বলেন। মৃত্যুর আগে আল্লাহ মদিনা দেখান, বলেন আমিন। শরীফ ভাইয়ের মাইমুরবি জান্নাতি, বলেন আমিন। আল্লাহ আমি গুনাহগার, দোয়া চাই মুসাফির। রাসূলুল্লাহ বলেন মুসাফিরে দোয়া কবুল হয়, মুসলিমের দোয়া কবুল হয়, মা বাপের দোয়া কবুল হয়। আল্লাহ ঈদগাহ ময়দানে ছাদের জন্য আপনার পাগল শরীফ পাঁচ হাজার টাকা দিল। আল্লাহ একটা বার আপনি আপনার বাড়ি কাবা দেখাবেন, বিশ্ব নবী রওজা জিয়ারা না করায় আল্লাহ মউত দেবেন না, জোরে বলুন আমিন। আর একজন পাঁচ হাজার টাকা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, রাসূলুল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব পাবে, ছেলের জন্য রেখে যাবে, আল্লাহর কসম পরিচয় দেবে না, মেয়ের জন্য রেখে যাবেন, আল্লাহ বলতে পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কার জন্য জমি রেখে যাচ্ছেন সে কে? কার জন্য দোকান রেখে যাচ্ছেন সে কে? মৃত্যুর আগে দোকান মসজিদের নামে লিখে দেন, জমি জায়গা থাক ওরা পারে করে নেবে। এর নাম হলো কোরআন বিশ্বাসী মোমেন। কারণ পৃথিবীর জমিনে কোনো মা বাপ আল্লাহর কসম তার সন্তানের রুজির মালিক না, বাপের যে রুজির মালিক, বেটার তিনি রুজির মালিক, তিনি হলেন আমার আল্লাহ। কুকুরের যিনি রুজির মালিক, পশুর তিনি রুজির মালিক। ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কোরআন যদি বিশ্বাস করেন, আর একজন বলেন পাঁচ হাজার টাকা, আল্লাহ নিজে জানিয়েছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার ভাই হাত তুলে দেখেন, জ্ঞানী মানুষ আলাদা। কি নাম গো? আবু তালিব। আয় আল্লাহ, আবু তালিব নাম। আল্লাহ গো পাঁচ হাজার টাকা দিল, এখানে ছাদ হবে। বাবাজি বুঝেছে এখানে কত উপকার হবে, মানুষ জানাজার নামাজ পড়বে, ঈদের নামাজ পড়বে, কোরআনের মাহফিল হবে, বিনা ছাদে পঁচিশ হাজার টাকা করে বেঁচে যাবে। কেউ মিলাদ দিচ্ছে, গরিব মানুষ, তার বাড়ির মিলাদ দেওয়ার জায়গা নাই। ঈদগাহ কমিটির বলল, বাবু ওর ভিতরে ওটি মিলাদ দেবো, বলবে যাও। আল্লাহ আকবার। এবার আপনি যদি মনে করেন যে প্যান্ডেলে পাঁচ হাজার টাকা যেত, ঈদগাহ প্যান্ডেল করা আছে, এ ভাই দু হাজার টাকা নে। তোমার নাম কি? মুস্তাকিম। আমার মেয়ের বিয়ে প্যান্ডেল করতে পারছি না, বিরাট পানি হচ্ছে বাবা, ঈদগার মাঠে গিয়ে ওখানে বিয়েটা দিয়ে নেই। তা ঠিক আছে, ওরা তো পাক পবিত্র অবস্থায় আসছে, বিয়ে হবে, তা ঠিক আছে বসো, প্যান্ডেল খরচ পাঁচ হাজার, তুমি এক হাজার দাও, সেটা ঈদগায় থাকবে, ওখানে প্লাস্টার করতে হবে, এখানে মার্বেল দেবো।
কি সুবিধা হলো? আচ্ছা, গরিব মানুষের মেয়েটার বিয়ে ভেঙে না গিয়ে দিন না পাল্টে এই ঈদগার মাঠে যদি বিয়েটা হয়ে যায়, এতে আল্লাহ ঈদগাহ মাঠ কমিটির উপরে খুশি না বেজার? জোরে বলেন। আর যে লোকের মেয়ের বিয়ে দিয়েছে সে তো বিরাট খুশি, সে দোয়া করবে, আল্লাহ আমাদের গ্রামের এই ঈদগাহ কমিটি, আল্লাহ এদের হায়াত দারাজ করো, আল্লাহ আমি কি খুশি, প্যান্ডেল করতে পারিনি পানির সময়, ওর ভিতরে আমার সব যাত্রীগুলো খেয়েছে, আল্লাহ একবার কত উপকার হবে। আপনারা দেখবেন দুজন পাঁচ পাঁচ দশ, আমার আবু তালিব ভাই দিয়েছেন পাঁচ হাজার, তিন নম্বরে একজন দেবেন। আয় বাপজি বুঝেছে, জ্ঞানী মানুষ বুঝতে পেরেছে, মাথায় ঢুকে গেছে যে আমি তো মরবো একদিন। আবুল খয়ের, এই লাইনে কটা কলম আছে এই লাইনে? পাঁচটা, তিনটে হয়েছে। আবুল খয়ের বাবু তকবীর দেন, নারী তাকবীর। আমার বাবুজি আবুল খয়ের সাহেব বলেন জিন্দাবাদ, আমার বাবুজি আবুল খয়ের সাহেব বলেন জিন্দাবাদ, তার ময় মুরব্বী জান্নাতি বলেন আমিন।
আল্লাহ জুমার দিনে মউত দেবেন বলেন আমিন। আল্লাহ মৃত্যুর আগে রাসূলুল্লাহ রওজা জিয়ারত করাবেন বলেন আমিন।
একটু আমিন বলেন, বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। নারী দেখবেন। চারটে চারটে চারটে, পাঁচ নাম্বার এ লাইন কভার হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ, আর একটা দেবেন এই লাইনটা। আপনি ভেবে দেখেন যে আমি কি কাজ করছি। আল্লাহর কসম সাদকায়ে জারিয়া, আর রসুল বলেছে, আল্লাহর কোরআন বলেছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরাম সালিহা। তোমরা যদি এক টাকা দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি কোরআনে প্রত্যেক টাকায় দশ টাকা ফিরিয়ে দেবো। যদি বলে মানি না, কাফের হয়ে মরবে, মুসলমান থাকবে না। এখানে বলো গোপন দান পাঁচ হাজার, পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারে আমার বাপজি কি নাম? জেহের বাবু ছয়। তাহলে ও লাইন হয়ে গেল, এই লাইনে একটা হয়ে গেছে। সাত নাম্বার হাসান বাবু।
আয় আল্লাহ আপনার পাগলদের দান কবুল করুন। সাফির আল্লাহ আপনার দরবারে দোয়া চাই। আমার হাসান বাবু আল্লাহ সাত নাম্বারে একটু তকবীর দেন, নারাই তাকবীর। আল্লাহদের হায়াতে দারাজ করুন। আল্লাহ আমাদের সকলের ব্যবসায় বরকত দিন, আমাদের দোকানে বরকত দিন, বাচ্চা কাচ্চা হায়াত দারাজ করুন। আল্লাহ গো, ঈদের নামাজ পড়বো বলে ভালোভাবে রোদে কষ্ট পাবো না, মসজিদে বারান্দায় দাঁড়াতে হবে না, বর্ষায় কষ্ট হবে না। আমরা এমন একটা জিনিস করে যাচ্ছি, আমরা মরে যাওয়ার পরে মানুষ আমাদের ভালো বলবে।
আল্লাহ যারা ঈদগাহ করেছে ওদের ভালো রাখুন কবরে। আট নম্বরে একটা বলবেন, আল্লাহর কসম জান দিয়ে এটা করেন, ছেলের জন্য দোকান রেখে যাবেন না, বিক্রি করে দেবেন। আচ্ছা, কেউ যদি পঁচিশটা ছেলে জন্ম দেয় আর একটা দোকান যদি না কেনে, এক কাঠা জমি যদি না কেনে ছেলের জন্য, ও মরে গেলে ওর কবরে ধরবে কি যে ছেলে জন্ম দিয়েছে জমি কিনিনি কেন?
ধরবে? রসুল বলেছে না, ও সব কি, ও যার যেটা নসিবে দেখে আল্লাহর কসম তার জন্ম হওয়ার আগে সব লেখা হয়ে গেছে। ও কি করবে না করবে, তুমি কোন জায়গার কে ফকিরি বাচ্চা, তুমি তোমার ছেলের কি করবে? তুমি যখন স্বামী স্ত্রী আলাদা হয়ে গিয়েছিলে, খেটে খাতে খেতে পারোনি, চাল জোগাড় করতে পারোনি, তোমার ছেলে হলো যখন দোকান কিনলে, মেজে মেয়ে হলো গাড়ি কিনলে, সেজে ছেলে হলো জমি কিনলে, আল্লাহ বলছে এগুলো আমি ওদের দিয়েছি, তাই ওর বাপের হাতে গিয়ে পড়েছে। লিখে রেখে দেন। স্বামী স্ত্রী যখন ছিলেন তরকারি কিনতে পারেননি, ভাত ভাত জোগাড় করতে পারেননি, সাতটা বাচ্চা, তিনতলা বাড়ি, আট দশ বিঘা জমি, ওদের টাকা এগুলো। এই জন্য রসুল বলেছে বাচ্চা কাচ্চা আটকাবে না, বন্ধ করবে না, বন্ধ করো না, টাকা আসছে ধরে লাও, বগলির বংশ। এই বাচ্চা কাচ্চা আসা মানে কি আসা? জোরে বলেন। টাকা আসছে, টাকা, মাল আসছে, ডাক্তার আসছে, মাস্টার আসছে, মুফতি সাহেব আসছে, প্রফেসর আসছে। আরে প্রফেসর, মাস্টার, ডাক্তার সব কেটে দিচ্ছে। ঘন্টা চারিক হলে একটা লাইন করতো, সে ওয়াজ সব চারদিকে সব চলে গেছে। ওদিকে যুদ্ধ হচ্ছে, মাঠের লোক দাঁড়িয়ে চোদ্দ জন মরেছে, এখন ওদের কজন মরেছে কোন খবর নেই। সেগুলো বলবো, সে আউট, এদিকে আউট, কি সময় কম তো, দু ঘন্টা কোন লাইন হয়, একটা কথা হলো একটা। তকবির দেন, তকবির ফিরি নারাই তাকবীর, তকবির ফিরি নারাই তাকবীর।
কজন হলো? সাতজন, সাতজন, সাত আর কত দিলি দশ গো? এই মিডিয়া বললাম, লাঠি বাড়ি মারতে বল। তিন। আর একজন বলবেন যে হুজুর আমার আব্বা নাই, আব্বার জন্য পাঁচ হাজার টাকা দেবো। আট নাম্বার কলমটা, আট নাম্বার কলমটা, একটা বন্ধু যোগ্য বেটা, কোরআন বিশ্বাসী জ্ঞানী মানুষ, আপনার জানাজা হবে এখানে, আপনার বাপের জানাজা হবে এখানে, আপনার মায়ের জানাজা হবে এখানে, আপনার ছেলের জানাজা হবে এখানে, একটাবার করে দিতে পারলে ইনশাআল্লাহ। আর এলাকার যা পরিচিত জায়গা জমিটার দাম বেড়ে গেছে, ও কেউ খালি রাখবে না, সব দোকান ভাড়া দিচ্ছে, ও দোকান বিক্রি করে দিচ্ছে, ও নেই। আর দুদিন পরে মাটি হবে, সেরকম জায়গা পাওয়া যাবে না। কবর বিক্রি করতে লোক, কবর তো কি সামনে। ভাই ভাই বলছে এখানে, বড় ভাই বলছে এখানে কবর আমি নিজে দেখেছি, বলছে কবর নেই। এই মা খাকি দামি বলছে কবর নেই, দে বিক্রি করে দে। পঞ্চাশ লাখ টাকা কাটা কবর দেখে লোক দোষকে যাই যাবো, মানুষ বিক্রি কর। কথা ঠিক না বলবো? বড় ভাই বলছে কবর আমি দেখেছি, বলছে কবর। যে কিনতে এসে বলছে ভাই কবর ফবর কিচ্ছু নেই, তুই কেন টাকাটা আগে দে। সে কিনে ঘর বলছে, ঘরে আর দাঁড়াতে পারে না, শুধু বলে মাটির তলাতে শব্দ হচ্ছে, সে বিক্রি করতে ফেলেছে।
এই দেখেন আট নম্বরে একটা বন্ধু নাই, হুজুর আমি আট নম্বরে পাঁচ হাজার টাকা দেবো, আমি তার জন্য একটু দোয়া করব। আছেন কোন যোগ্য ব্যক্তি, কোরআন বিশ্বাসী? আল্লাহর কসম সাদগায়ে জারিয়া, আপনার চোদ্দ পুরুষ যদি করোড় করোড় টাকা রেখে দেয় আপনার কাছে, আপনি যদি মারা যান এক টাকা কবরে যাবে না, যাবে না, যাবে না। রসুলুল্লাহ বললেন যদি দান করে তো আমি রসুল কথা দিচ্ছি, সাদগায়ে জারিয়া ঈদগার মাঠে যদি দান করে তো কিয়ামত পর্যন্ত কবরে নেকি যাবে। আর রসুলুল্লাহ বলেছেন আর সকিউ হাবিবুল্লাহ, সে আমার আল্লাহর দোস্ত হবে, দোস্ত হবে, দোস্ত হবে। আর একজন পাঁচটা হাজার টাকা বলবেন, মরে যাবেন, মরে যাবেন। নিজের জন্য পাঁচটা হাজার টাকা আল্লাহর ব্যাংকে জমা দেন। আট নাম্বারে পাঁচ হাজার, সাতজন হয়েছে তো? আট নাম্বারে একটা আছেন বন্ধু, মরে যাওয়ার সময় ডাক্তার দেখাবেন, টাকা জমা রাখছেন, আল্লাহ যদি না বাঁচায় কোনো ডাক্তার বাঁচাতে পারবে না, লিখে রেখে দেবে। আল্লাহ যদি না বাঁচায়, হ্যাঁ বাবু দেবে। আহ আট নম্বরে কি নাম? নান্টু বাবু। আল্লাহ তার হায়াতে বরকত দেন। আট, আল্লাহ তার রিজকে বরকত দেন। মৃত্যুর আগে মদিনা নিয়ে যাবেন, রসুলুল্লাহ রওজা জিয়ারত করাবেন, বলুন আমিন। আমরা আমিন বলি, যদি নান্টু বাবু বেরিয়ে যাকে না, হিংসা করছেন কেন? বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ নান্টু বাবুর মদিনা দেখান, বলেন আমিন। লক্ষ লক্ষ টাকা দিয়ে আল্লাহ আপনার বাড়ি কাবা তওয়াফ করাবেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আট কমপ্লিট। নয় নম্বরে তাহলে এ লাইন হয়ে যাবে, এ লাইন হয়ে যাবে। নয় নম্বরে তুমি দাও, ফের দিতে হবে, তোমার তোমার জীবন দিতে হবে। লেখো ভার নাম মোস্তাকিম বাবু। নয়, জীবন দিক, আল্লাহর লক্ষ লক্ষ টাকা দেবে, আল্লাহর কসম যদি আল্লাহ না দেয় কোরআন মিথ্যা হয়ে যাবে। আল্লাহ পাকের ওয়াদা, মান জা বিল হাসানাতি ফালাহু আশরাম সালিহা। হযরতে বেলালের পরনের কাপড় নাই, রাসূল বলছে তুমি দান করো, আল্লাহ মালে বাড়িয়ে দেবে। জোরে বলুন, আরো জোরে বলুন। চাঁদা তুলছে, চাঁদা দিচ্ছে। নয় নম্বরে আমার হাজী সাহেব দুটো। উফ বাবা রে, আমি লোকটার আন্দাজি ডেকে তুলে নিয়েছি, হাজী সাহেব মতো দেখাচ্ছে, বুঝলেন? আল্লাহ আমার হাজী সাহেবের কবুল করেন, জোরে বলুন আমিন। একা দুটো দেবে। দাতায় দান করে বগলের কপাল আগুন লাগে, দাতায় দান করে বগলের লুঙ্গি ছেড়ে। ওগো আমার আল্লাহ, আবু জেহেল জাহান্নামে টিকিট নিল, নমরুদের মাথা বাজ পড়লো, সাতটাতে কপাল আগুন লাগলো, আমরা তার বারোটা বেজে গেল, নমরুদ জুতো বাড়ি খেয়ে খেয়ে মরে গেল। ফেরাউনটার কি সুবান সুবালো। ও কলিজার টুকরা, আপনাদের ভিতরে আর কেউ বলবে? তাহলে নয় দশ, নয় দশ এগারো, এগারো কমপ্লিট। তাহলে এক লাইন, দু লাইন, ওইদিকে একটা আছে না?
ওইটা ওইটা হলো ওইটা হলো এদিক কবার আল্লাহ। তাহলে আর চারটে বাকি আছে। এগারো আর এগারো আর চার কত?
পনেরো। আল্লাহ চারটে জান্নাতিকে কবুল করেন, জোরে বলুন আমিন।
সবাই আমিন বলেন, আমিন ফিরি। অনেক লোক ভয়তে আমিন বলে না, যদি ফট করে আমার কবুল হয়ে যায়। আরে আল্লাহ যদি কবুল করে জীবন ধন্য তো, বলেন আমিন। আল্লাহ চারটে জান্নাতিকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ চারটে জান্নাতিকে বেঁচে নেন, বলেন আমিন। হ্যাঁ?
আমার সম্মানীয় রফিকুল বাবু তকবীর দেন, নারী তাকবীর।
জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। আমি সাইফুল্লাহ টাকা নিয়ে আমার মাদ্রাসায় চলে যাব না, এটা আপনাদের ঈদগার কলম হবে, সাদ হবে, সেই সাদা। অনেক হয়তো বুঝতে পারে না, মনে করে সাইফুল্লাহ সাহেব মাদ্রাসায় নিয়ে যাবে। না না না, এটা ঈদগার জন্য তুলছি। রফিক বাবু দিয়েছেন বারো, আর কত দিলে পনেরো? এই কত?
তিন।
এসো।
আল্লাহ, এই ভাই মানে তো ফের বলবে আল্লাহ।
আমার মিন্টু বাবু নাজিমুদ্দিন, আল্লাহ তার জান্নাতুল ফিরদাউস দিও। আল্লাহ জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। আল্লাহর কোরআন যারা বিশ্বাস করবে তারা দান করবে, কারণ কোরআন বলেছে যখন সুখ সুযোগ আসবে দান করো। এক টাকায় দশ টাকা, এক টাকায় দশ টাকা, এক টাকায় দশ টাকা।
মিন্টু বাবুর আল্লাহ
হজ না করায় মৌত দেবেন না, বলেন আমিন। তেরো তেরো তেরো, আর দুজন হলে পনেরো।